আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন কেএলসিসি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। তো আমরা যাব এখন সালমা ব্রিজে। দেখেন, সালমা ব্রিজ হচ্ছে আমাদের বাংলাদেশিদের কাছে পরিচিত টিকটক ব্রিজ হিসাবে। হ্যাঁ, তো এখানে ডাস্টবিন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু সালমা ব্রিজ নাম উল্লেখ করা আছে। এই যে দেখেন, এই ডাস্টবিনের পাশে লেখা আছে সালমা ব্রিজ, দেখতে পেয়েছেন? তো আমরা যাব এখন সালমা ব্রিজের পাশে। হ্যাঁ, সালমা ব্রিজ যেখানে, আমরা সেখানে যাব। এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার এখানে আসে, তারা নাকি এখানে টিকটক করে। টিকটক সোশ্যাল মিডিয়াতে আমরা তাদেরকে দেখি এখানে নাচানাচি করতে, অনেকেরই দেখি নাচানাচি করতে। হ্যাঁ, তারা টিকটক ব্রিজ নাম দিছে এটা, কিন্তু মূলত এটা ব্রিজের নাম হচ্ছে সালমা ব্রিজ। এখানে যেতে আপনি রাস্তার পাশে সব জায়গায় আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এখানে লেখা আছে সালমা ব্রিজ। এবং কি সামনে যখন আপনি যাবেন, সামনে কিন্তু বিশাল বড় আকারের একটা সাইনবোর্ডের মতো করে করছে তারা। হ্যাঁ, সেখানেও কিন্তু সালমা ব্রিজ নাম উল্লেখ করা আছে। আমরা সালমা ব্রিজে যাব, কিছুক্ষণ আমাদের সাথে থাকেন, আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, এখানে লেখা আছে সালমা ব্রিজ। হ্যাঁ, ওটার ব্রিজের একটা লোগো কিন্তু উপরে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? ব্রিজের একটা লোগো কিন্তু এখানে দেওয়া হয়েছে, সালমা ব্রিজ। দেখেন, এই ব্রিজের পাশে কিন্তু একটা ইয়ে আছে, আপনারা যদি দেখেন, এই ব্রিজের পাশে কিন্তু এটাকে কি বলে, একটা কবরস্থান আছে। এই কবরস্থানটা মালয়েশিয়ার যেসব বুদ্ধিজীবীরা আছে, হয়তো কুয়ালালামপুরে, সেসব বুদ্ধিজীবীদেরকে এখানে মাটি দেওয়া হয় আর কি। হ্যাঁ, এখানে কিন্তু একটা কবরস্থান আছে, আপনারা দেখতেছেন, এটা একটা কবরস্থান। এখানে এসে যে কবরস্থানের একটা দরজা। হ্যাঁ, ওই যে ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে, আমরা সেখানে যাব। এখানে কিন্তু একটা কবরস্থান আছে, যেটা যারা হয়তো অনেকে কিন্তু এটা দেখায় না, তো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে খুঁটিনাটি বিষয়। যারা তো এখানে আসছেন অবশ্যই, মানে যারা আসেন তারা এখানে ঘুরে যাবেন। তার পাশে হচ্ছে তারকাটার ব্রিজ, এই পাশে এটা কিন্তু কবরস্থান, এটা পাশে কিন্তু কবরস্থান, বিশাল বড় কবরস্থান। কবরস্থানের পাশেই কিন্তু এই যে ব্রিজটা, হ্যাঁ, ব্রিজটার আমরা এখন ওইদিকে যাচ্ছি, ব্রিজটার দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে কবরস্থানটা দেখেন, হ্যাঁ, কবরস্থানে একটা জিনিস বলা হয় আমাদের দেশে, কবরস্থানের পবিত্রতা রক্ষা করুন। এই যে কবরস্থান, আমাদের দেশে বলা হয় কবরস্থানের পবিত্রতা রক্ষা করুন। এখানে সামনে হচ্ছে ব্রিজ, এখানে অনেকে নাচানাচি করে, এসে নাচানাচি করে, ছবি তুলে, পর্যটক আসে। আমাদের বাংলাদেশি ভাইরা তো এই ব্রিজকে মনে হয় যে তারা স্বর্গের একটি অংশ মনে করে। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা তারা এখানে আসে, তারা এখানে এসে নাচানাচি করে। এখন আমি ওখানে যাচ্ছি, হ্যাঁ, ব্রিজটা একটু দেখবো, এখন কি আপনাদেরকেও দেখাবো। যেহেতু আমি বিকালবেলায় আসছি, হ্যাঁ, এখন লাইট জ্বলে না, কিন্তু রাতে হলে এই ব্রিজে কিন্তু লাইট জ্বলে। আমরা যতটুকু জানি, এই যে ব্রিজ, সেই ব্রিজটা, হ্যাঁ, এই সালমা ব্রিজ। কিন্তু সালমা ব্রিজ হইলেও অনেকের কাছে পরিচিত হচ্ছে যে টিকটক ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষের কাছে পরিচিত হচ্ছে যে টিকটক ব্রিজ। আপনি যদি অনেকের প্রশ্ন করেন যে এই ব্রিজের নাম কি, তারা কিন্তু বলতে পারবে না। হ্যাঁ, অথচ ওখানে ডাস্টবিনগুলো আমি দেখাইছি না, ডাস্টবিনগুলোর গায়ে লেখা আছে সালমা ব্রিজ, এমনকি সব জায়গায় লেখা আছে। এই যে কবরস্থান, আপনারা দেখতেছেন এটা হচ্ছে কবরস্থান, কবরস্থানের প্রক্রিয়া মানে ব্রিজের পাশেই কিন্তু কবরস্থান। কবরস্থানটাকে কিন্তু ইয়ে করে রাখা হয়েছে, মানে ওইদিকে যেন কোনো ময়লা আবর্জনা কেউ যেন না ফেলতে পারে সেই ব্যবস্থা কিন্তু এখান থেকে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে কবরস্থান, অনেকেরই কবরস্থান। আর এটা হচ্ছে যে আপনার ব্রিজ, এটা হচ্ছে যে একটা ব্রিজ। দেখতেছেন রাতের বেলা কিন্তু এখানে লাইট জ্বলে, এই ব্রিজের কিন্তু রাতের বেলা লাইট জ্বলে। আমার পাশে আপনারা যদি দেখেন, ওইদিকে যদি আপনারা ফলো করেন, আপনারা ওইদিকে দেখবেন যে বিশাল বড় হাইওয়ে কিন্তু ওইদিকে চলে গেছে। ওইদিকে সম্ভবত গ্যান্তিন আইল্যান্ডের এক জায়গা হবে। হ্যাঁ, ওইদিকে চলে গেছে। আমি সামনে যাচ্ছি, সামনে এখানে অনেকে কিন্তু ছবি তুলতেছে, দেখতেছেন অনেকে কিন্তু ছবি তুলতেছে এই ব্রিজের। তো সরি, হ্যাঁ অনেকে কিন্তু ছবি তুলতেছে। পাশে আবার এই ব্রিজ থেকে কিন্তু আপনার কেএলসিসি টুইন টাওয়ারটা দেখা যায়, পুরোপুরি পুরোভাবে কেএলসিসি টুইন টাওয়ারটা এখান থেকে দেখা যায়। দেখতেছেন এই যে ব্রিজটা, হ্যাঁ কেএলসিসি টুইন টাওয়ারটা কিন্তু পুরোপুরিভাবে দেখা যায়। আমি কিন্তু এই ব্রিজে আছি এখন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক পর্যটক কিন্তু ইতিমধ্যে চলে আসছে, যেহেতু এখন বিকালবেলা। এখানে কিন্তু লাইট জ্বলে, লাল নীল রঙের কিন্তু লাইট জ্বলে। কিন্তু আমরা বিকেলবেলা যেহেতু আসছে, লাইটটা এখন আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আসে, হ্যাঁ বিশেষ করে রোববারে আসে, রোববারে এসে তারা ছবি তোলে এখানে। এই যে ব্রিজটা দেখতেছেন, অনেক সুন্দর একটা ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর, কিন্তু অনেকে এসে ছবি তোলে এখানে। আমি হাঁপিয়ে গেছি অলরেডি, আমি অনেক দূর থেকে এসেছি তো, আর ব্রিজটা একটু উঁচু জায়গার ভিতরে। হ্যাঁ দেখেন একা একা আসছি, এসে একটু ঘুরে যাই চিন্তা ভাবনা করলাম যে একা বলতে আমার এক ফ্রেন্ড আসছে, সে বাংলাদেশ থেকে আসছে, তাকে নিয়ে আসছি। আমি তার আগে আসছি, দুই একবার আসছি, এখন তাকে নিয়ে আসছি। হ্যাঁ এই যে আপনারা দেখেন, এই যে অনেক কিছুই দেখা যাচ্ছে এখান থেকে। হাইওয়ে ব্রিজটার নিচে কিন্তু হাইওয়ে রোড চলে গেছে। হ্যাঁ হাইওয়ে রোড চলে গেছে, আপনারা দেখেন ব্রিজটার নিচে কিন্তু হাইওয়ে রোড চলে গেছে, অনেকে ছবি তুলতেছে। তার পাশে কিন্তু অনেক বড় একটা রোডটা ওইদিকে চলে গেছে। হ্যাঁ আপনারা এখান থেকে কিন্তু কেএলসিসি টুইন টাওয়ারটা দেখতে পাবেন, দেখতে পেয়েছেন? আপনারা যদি চেষ্টা করেন ওখান থেকে কেএলসিসি টুইন টাওয়ারটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন, সরাসরি কেএলসিসি টুইন টাওয়ারটা ওখান থেকে দেখা যায়। মানে এখানে আসলে দুইটা মিশ্রণ সমিশ্রণ একসাথে পাবেন আপনারা, দুইটা স্বাদ একসাথে উপভোগ করতে পারবেন। আর ওই দিকে একটা টাওয়ার আছে দেখতেছেন, টাওয়ারটার নাম হচ্ছে যে কি আমি এই মুহূর্তে আমার স্মরণে নাই ভাই, আমার স্মরণ শক্তি খুবই কম, আমি বলতে পারবো না। হ্যাঁ এই যে KL tower, KL tower, sorry KL tower হবে। এই যে দেখছেন আপনারা, এটা হচ্ছে কেল টাওয়ার। আবার এই যে এখানে সংক্ষেপে বিরণী ইয়া দেওয়া হয়েছে, এই ব্রিজটা কখন আপনার উদ্বোধন হয়েছে, এই ব্রিজটার ইয়ে কে উদ্বোধন কে করছে, হ্যাঁ সালমা ব্রিজ এই যে এখানে উল্লেখ করা আছে, আর আপনাকে দেখেন সালমা ব্রিজ, বুঝতে পেরেছেন? তো আশা করি আপনারা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই এখানে আসবেন, এটা ঘুরে যাবেন। জায়গাটা অনেক সুন্দর সুন্দর একটি জায়গা।
দেখেন অনেকে, উনিও কিন্তু ভিডিও করতেছে, তাই ওনাকে আমি ডিস্টার্ব না করলাম। হ্যাঁ, এই যে এই পাশে কিন্তু বাড়িঘর, মালয়েশিয়ানদের যে স্থানীয় বা মালয়েশিয়ানরা আছে তাদের কিন্তু বাড়িঘর হচ্ছে এখানে, দেখতেছেন স্থানীয় মানুষের বাড়িঘর এখানে। তো কারো কোনো ডিস্টার্ব হচ্ছে না, মানুষজন খুবই কম, মানুষজন খুবই কম, রাস্তায় দেখবেন কোনো মানুষ দেখা যাচ্ছে না, মানুষজন খুবই কম। মানে এখান থেকে অনেকগুলো ভিউ পাবেন আপনি, আপনি এখানে আসলে এখান থেকে অনেক ভিউ পাবেন, এদিকে পাবেন অনেকগুলো ভিউ। হ্যাঁ, নারিকেল গাছ দেখা যাচ্ছে এখান থেকে, আইরে নারিকেলও তো আছে, নারিকেল গাছ দেখা যাচ্ছে, দেখতেছেন আপনারা, নারিকেলও আছে। তারপরে এই যে এদিক থেকে অনেক ভিউ পাবেন আপনারা। ওইদিকে কিন্তু পাহাড়, ওইদিকে কিন্তু পাহাড়, হ্যাঁ পাহাড় অনেক, মানে শহরের ভিতরে আর কি পাহাড় পর্বত দেখা যাচ্ছে। তো দেখতে পেয়েছেন, এইটা হলো সেই সালমা ব্রিজ। হ্যাঁ, আমি কোনো ব্লগার নয় ভাই, আমি এইভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তো আসছি এখানে ভিডিও করার জন্য, চিন্তা ভাবনা করলাম যে মানে আসছি ফ্রেন্ডের সাথে, চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও এখানে করি, এই কারণে। দেখেন বুঝতে পেরেছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই। এখানে অনেক আমাদের বাংলাদেশিরা অনেকে আসে ভিডিও করে। এটা কিন্তু রাতের বেলা কিন্তু জ্বলে, বিভিন্ন লাল নীল সাথে জ্বলে। আপনি ইউটিউবে সার্চ দিলে ওই ভিডিওগুলো দেখতে পাবেন। হ্যাঁ, তো কিন্তু এখন তো বিকেলবেলা আসছি, এখন তো জ্বলার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।